আচ্ছা, তাহলে আমি মার্চ করি।
আমরা জানতে পারি যে মায়ানমার থেকে একটা ট্রলারে করে 46 কাঠের মতো ইয়াবা, ৪ লাখ ৬০ হাজার পিস ইয়াবা আসছিল। তারা এটা একটা কোনো বড় চালান হিসেবে নিয়ে আসছিল মায়ানমার থেকে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আজকে সকাল থেকে অভিযান পরিচালনা করি এবং সর্বশেষ আমরা বিকাল 5টার দিকে এই অভিযানে সফল হই এবং একটি মাছ ধরা ট্রলারে আমরা ৪ লাখ ৬০ হাজার পিস ইয়াবা উদ্ধার করি এবং সাথে নয়জন আসামিকে অ্যারেস্ট করি।